এভাবে তেল পটল রেসিপি বানিয়ে দেখো, খুব সহজেই বানাতে পারবে আর কোনো রকম ঝামেলা ছাড়াই কম সময়ে তৈরি করে নেওয়া যায়। এমনই তেল পটল রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। গরম ভাতের সঙ্গে এই তেল পটল রেসিপি থাকলে আর কোনো রেসিপি লাগবে না, এই তেল পটল রেসিপি দিয়ে খেয়ে নিতে পারবে। মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমি এখানে কয়েকটা পটল নিয়েছি। তো প্রথমে আমি একটা ছুরির সাহায্যে এভাবে খোসা ছাড়িয়ে নেব। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবে। তো বন্ধুরা, আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পটলে খোসা ছাড়ানো হয়ে গেলে এবারে দু সাইড কেটে নেব ঠিক এরকমভাবে। তো বন্ধুরা, আমার দু সাইড কাটা হয়ে গেছে। এবারে একটা ছোট ছুরির সাহায্যে আমি এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, খোসাগুলো কিন্তু আমি পুরোটা ছাড়িয়ে নেব না, মাঝখানে একটু রেখে দেব। তো মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। আশা করি তোমরা দেখেই বুঝতে পারবে। তেল পটলের রেসিপিটা বানালে কিন্তু এভাবেই পটলগুলো কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমার একটা পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে এভাবে একটু চিড়ে নিতে হবে দু সাইডে, আর মাঝখান বরাবরও কিন্তু এভাবে একটু চিড়ে নিতে হবে। তো বন্ধুরা, এরকমভাবে ভিতরটা চিড়ে দিলে কি তেল মশলাগুলো সব কিছু ভালোভাবে ভেতরে ঢুকে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, সেই জল দিয়ে পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো কিন্তু সেমভাবে কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিতে হবে। তো আমি ভালোভাবে ধুয়ে জল থেকে তুলে নিয়েছি একটা প্লেটের ওপর। যেহেতু অনেকগুলো আইটেম হয়েছে তাই আমি পটলের এই রেসিপিতে কিন্তু খুব বেশি পটল ব্যবহার করছি না, খুবই কম পটল দিয়ে রান্না করছি। তো বন্ধুরা, আমি উনুনে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর সর্ষের তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। তোমরা কিন্তু স্বাদ অনুযায়ী দেবে নুন। তো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। তো মিডিয়াম টু হাই আছে কিন্তু ভাজতে হবে, যেহেতু পটলের গায়ে অনেকটাই জল রয়েছে। আর এই তেল পটলের রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করবে বন্ধুরা, এতে করে ভীষণ ভালো লাগবে খেতে। তো আমার পটলগুলো ফ্রাই করা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। তো বন্ধুরা, কালারটা দেখো কত সুন্দর কিন্তু এসেছে। ওই কড়াই আমি আর একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু আমি তেল পটল রেসিপি করছি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দেবো টমেটো বাটা।
এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ জল, যেন মশলাটা পুড়ে না যায়। এবারে এক এক করে রেগুলার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো বন্ধুরা, সব মশলাগুলো দিয়ে এভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো বন্ধুরা, যখনই দেখবে এরকম মশলার গা থেকে তেল ছাড়ছে তখনই ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও একটু সময় কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিটের মতো আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, কালারটিও দেখো কত সুন্দর এসেছে। এরকমভাবে করলে কিন্তু কালারও খুব সুন্দর আসবে আর দেখতেও দুর্দান্ত লোভনীয় হবে। তো বন্ধুরা, এবার আমার কষানো হয়ে গেলে আমি হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি ছোটো বাটির। তো বন্ধুরা, এবারে ঢাকা দিয়ে আমি ঝোল ফুটিয়ে নেব। তো দেখো আমি ঝোল ফুটিয়ে নিয়েছি, ঢাকা তুলে নিয়েছি। আর দেখো ঝোল কতটা কমেছে। আর নামানোর আগে আগে এক চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘি দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এই নিরামিষ পটলের রেসিপিতে ঘি দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর যে কোনো নিরামিষ রেসিপিতেই কিন্তু ঘি অবশ্যই দেবে, ভীষণ ভালো হয় খেতে। তো আমি নামিয়ে নিয়েছি আর একটা প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। আর এই তেল পটলের রেসিপিটা কিন্তু তোমরা শুধুমাত্র ভাত দিয়ে খেতে পারবে না, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবে, ভীষণ ভালো লাগে খেতে। তো আজকের এই তেল পটলের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সর্বদা পাশে থাকবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, তারাও যেন দেখতে পায়। আর তোমাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।